সদাই মেয়েটির কোনো কিন্তু খোঁজ খবর নাই, ছেলেটির স্বাস্থ্য নিয়ে চিন্তা সদাই, ভাবনা সর্বক্ষণ। ছেলে হোক বা মেয়ে হোক দুজনে সমান।
সত্যি কি দুজনে সমান? তবে এত কেন নারীদের প্রতি অবহেলা, বঞ্চনা? ঘটমান ঘটনা কি তাই বলছে?
যেন সহজবোধ্য হয় সেই জন্য এই বইটি কিন্তু খুব কাজের হবে বলে আমি মনে করি। কারণ একই জায়গায় বাংলা ভাষায় সংক্ষিপ্ত হারে সমস্ত আইনগুলোকে এনে দেওয়া হয়েছে, যাতে এগুলো একদম বেস লেভেলে কাজকর্ম করার ক্ষেত্রে যেন সহায়ক ভূমিকা পালন করে।
নারীদের জন্য কাজ করছেন বাইশ বছর ধরে, জানালেন সংস্থার সভাপতি সীমা চ্যাটার্জি।
আমরা বিশেষ করে আইন আইনটা নিয়ে কাজ করি, মানুষকে আইন নিয়ে সচেতনতা করি, অ্যাডোলেসেন্টদের মধ্যে কাজ করি, মহিলাদের মধ্যে কাজ করি, যেটা ওই যে বললাম জেন্ডার জাস্ট সোসাইটির লক্ষ্যে জেন্ডার বৈষম্য যে আছে সেই বৈষম্য কীভাবে কমিয়ে আনা যায়, বৈষম্যটা কী, কেন হয় ইত্যাদি ব্যাপারে আমরা অনেকগুলো কাজ করি।
মেদিনীপুরের পটচিত্রশিল্পী উদাত্ত কণ্ঠে নতুন পৃথিবী গড়ার বার্তা দিয়ে গেল এই মঞ্চ থেকে।
পুকুর পাড়ে মাছ কিন্তু তিন গুণে বাড়ে, মাটিকে সে আঁকড়ে ধরে, ধসে না কখন। ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। না।